আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব একটা ফ্রিজে কী কী গুণ থাকলে আপনার একটা রেফ্রিজারেটর কেনার চেষ্টা করবেন বা ওই রেফ্রিজারেটরটি বা ফ্রিজটি আপনারা কিনবেন। সো আজকে আমার পাঁচ থেকে ছয় বছর অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদের যতটুকু সম্ভব দ্রুত ভিডিওটি শর্ট সংক্ষিপ্ত আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করার চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ রিভিউটি দেখার চেষ্টা করবেন। সো গাইস, চলেন আমরা রিভিউটি শুরু করি। সো গাইস, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সিঙ্গার দুইশো একত্রিশ লিটার এই ফ্রিজটার থেকে আমি আপনাদের কিছু আমি আপনাদের কি কি কন্ডিশন বা কি কি একটা ফ্রিজে আপনারা গুণমান দেখে একটা রেফ্রিজারেটর বা ফ্রিজ কিনবেন তা আমি আপনাদের এই ফ্রিজ থেকেই বোঝানোর চেষ্টা করব। এবং কি আপনার যে যে কোম্পানির নেন না কেন ওই কোম্পানির প্রায় উনিশ বিশ থাকবে। সো আপনারা একটু দেখে শুনে অবশ্যই ফ্রিজটি কেনার চেষ্টা করবেন। সো গাইস, চলেন আমরা রিভিউটি শুরু করি। সো গাইস, আমরা যে সময় একটা শোরুমে যে সময় আমরা প্রবেশ করি, প্রবেশ করার পরে সর্বপ্রথম এই ফ্রিজটাতে হাত দিয়ে দেখবেন ফাইভ স্টার রেটিং দেওয়া আছে কিনা। ফাইভ স্টার রেটিং দেওয়া থাকলে মনে করবেন ফ্রিজটি আপনার সকল দিক থেকে, সকল কন্ডিশনার দিক থেকে আপনারা একটু গুণগত মান একটু উন্নত, ঠিক আছে। তারপর এখানে দেখবেন আপনার এটা ভোল্টেজটা কত, এখন অ্যাভেলেবেল সব ফ্রিজে এখন দুশো বিশ ভোল্টের ফ্রিজটি চলে, কিন্তু আপনাদের বর্তমানে বাংলাদেশে আপনার বেশিরভাগ সময়ে আপনারা ভোল্টেজটা যেটা ওটার কি পাওয়া যায় না, অ্যাকুরেট পাওয়া যায় না। তার জন্য আর কি আপনার আপনার দেখবেন ভোল্টেজটা যত দ্রুত কম নেওয়া যায় তাহলে আপনার ফ্রিজটা আপনার সুরক্ষা হিসেবে আপনারা রাখতে পারবেন এবং সিরিজটা কত নিতেছেন তা আপনারা ফলো করবেন। তারপর আমরা এখানে ফ্রিজটি মানে খোলার পরে তারপর আপনি জিজ্ঞেস করবেন যে প্লাস্টিকটা কোন মানের, এ গ্রেডের না বি গ্রেডের। যদি আপনার প্লাস্টিকটা এ গ্রেড হয় তাহলে আপনার খাবারটা খেয়ে আপনারা যে গুণগত একটা মান থাকে ওই মানটা আর কি আপনারা পাবেন। তারপরে এখানে আপনারা তাকগুলো দেখে নেবেন এবং কি সো গাইস, এখানে আপনার সাইডে কোনো আপনারা আপনাদের কোনো সাইডে কোনো বড় রকম কোনো ফাটা আছে কিনা এটি এগুলো অবশ্যই জাস্ট করে নেবেন। এবং কি এখানে দেখেন এখানে কোনো আপনার রাবার খোলে কিনা, তারপরে এখানে অ্যাক্সেসরিজ প্লাস্টিকগুলো এগুলো অবশ্যই আপনারা মানটা দেখবেন। তারপরে এখানে লকার আছে কিনা, ঠিক আছে। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। তারপরে এখানে দেখেন একটা বাড়ানো কমানোর জন্য একটা সেন্সর দেওয়া আছে। তারপর এখানে বটলে রাখার জন্য একটি বোতল সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এখানে ড্রয়ার সিস্টেম। তারপর একটি না বলে নয় যে এটা মূলত একটি ফ্রিজে যেটা আর কি অবশ্যই আপনারা দেখবেন ফ্রিজে গ্যারান্টি কার্ডটা আছে কিনা, ঠিক আছে। গ্যারান্টি কার্ডটা থাকলে অবশ্যই ফ্রিজটি ক্রয় করবেন, কেননা একটা ফ্রিজে বর্তমান দশ থেকে বারো বছর অবশ্যই আপনার সার্ভিসিং করার সুযোগ থাকে, ঠিক আছে। অবশ্যই আপনারা গ্যারান্টি কার্ডটি যত্ন সহকারে আপনারা রাখবেন। আর লাস্টে যে গুরুত্বপূর্ণ যে টপিক্সটা, যে লাস্টে যে গুরুত্বপূর্ণ যে টপিক্সটা টপিক্সটা হলো আপনারা যে ফ্রিজটা আপনারা কিনবেন ওই ফ্রিজটিতে পিছনে যেটা আর কি নিচে ওটা গ্যাসটা আর ছয়শো এ গ্যাসটা দেওয়া আছে কেন অবশ্যই আমি ইনবক্স আমার ইনবক্সে আমার ডেস্কটপে আপনারা অবশ্যই চেক করে নেবেন গ্যাসের কোয়ালিটিটা কি কি দেখে আপনারা কিনবেন, অবশ্যই আপনারা ওটা দেখলে বুঝতে পারবেন। কেননা ওই গ্যাসটা আপনি দ্রুত আপনার একটু পাতলা এবং সকল দিক থেকে ছড়া যায় এবং কি এটা দ্রুত ঠান্ডা করে ফেলে, এই জন্য আপনার কারেন্ট বিলটা অনেক সাশ্রয়ী। সো গাইস, আপনাদের আর কোনো আর আমি আশা করি আমি আপনাদের সংক্ষিপ্ত হিসেবে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি এবং কি আপনাদের কোনো প্রকার মতামত থাকলে অবশ্যই ভিডিও থেকে অনেক কিছু এড়িয়ে দিতে পারে। আপনাদের কোনো প্রকার মতামত থাকলে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন, কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কোনো প্রকার রিভিউ রাখলে অবশ্যই রিভিউ লাগলে অবশ্যই আমার এই কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। সো গাইস, সবাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।